অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষাম, অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষাম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম। অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সুবিচারকৈব জীবক ইতি সাধুভিরুদিতম, সুবিচারকৈব জীবক ইতি সাধুভিরুদিতম, শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। পরিচারক সহিত জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী স্বামী ঠাকুরজি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, প্রভুপাদ পার্ষদ দশমধস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ, মায়ার বঞ্চনা হইতে সতর্কতার আবশ্যকতা। এই পরিচ্ছেদে প্রথম অংশ আমরা পড়েছি। সেখানে প্রভুপাদ বলেছেন, আমরা মনে করি আমি অনুসরণ করছি, কিন্তু প্রকৃত প্রস্তাবে আমি অনুকরণই করে বসছি। অনুসরণ নিজের আচরণ, কেবল অনুকরণ কার্যের দ্বারা অনুসরণ কার্যটা হবে না। অনুকরণ বা imitation বিকৃত প্রতিফলন নামক একটা ব্যাপার। অনুকরণ ও অনুসরণ কার্যদ্বয় বাইরের দিকে দেখতে একই প্রকার। মেকি সোনা বা chemical gold ও খাঁটি সোনা বা pure gold বাহিরের দিকে দেখতে অনেকটা এক প্রকার। এই পর্যন্ত আমরা পড়েছি, এই পরিচ্ছেদেরই বাকি অংশ। এরপর প্রভুপাদ বলেছেন, অনুকরণকে অপর ভাষায় ঢং বলা হয়।
অনুকরণকে অপর ভাষায় ঢং বলে। আমাদের হৃদয়ে বিপ্রলিপ্সা নামে যে একটা বৃত্তি আছে, তার দ্বারা আমরা অপরকে বঞ্চনা করে নিজেদের প্রতিষ্ঠাদি সংগ্রহের জন্য ঐরূপ ঢং বা অনুকরণ করে থাকি। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না। অনুকরণ কার্য দ্বারা যদি অনুসরণ না হয়, তাহলে সে কার্যের কোনো মূল্যই নেই। প্রকৃত প্রস্তাবে অনুসরণই করতে হবে, অনুকরণ হোক বা না হোক। অনুকরণকে ঢং বলে অপর ভাষায়। ঢং অর্থাৎ অনুকরণ, বাইরে বাইরে কিছু করা হচ্ছে, অন্তর থেকে মানা হয় না, ভিতরের কথা নয়, বাইরে একটা কিছু বলা হয়। ভিতরের আচরণ নয়, অন্তরের আচরণ নয়, নিষ্ঠা নয়, বিশ্বাসও নয়, ও বাইরের, এটাকে ঢং বলা হয়। আমাদের হৃদয়ে বিপ্রলিপ্সা নামে একটা বৃত্তি আছে। বিপ্রলিপ্সা কি? বিপ্রলিপ্সা হচ্ছে সন্দেহ। সন্দেহ আমরা মানি না, বিশ্বাস নাই। সন্দেহ আছে বলেই তো আমরা ভগবান এবং ভগবানের নাম নিয়ে ব্যবসাদি সব করতে পারছি। যারা ভাগবত পড়ে অর্থাদি নিচ্ছেন বা প্রতিষ্ঠা সংগ্রহ করছেন, বক্তৃতা দিয়ে সামনে গ্রন্থ খুলে রেখে গ্রন্থ পড়ার অভিনয় করে লোক সংগ্রহ করছেন বিভিন্নভাবে, বিভিন্নভাবে যত রকম দেখা যাচ্ছে সব এই সন্দেহের প্রমাণ। যদি হৃদয়ে একবার নিশ্চিত হয় কেউ যে ভগবান বাস্তবিক প্রকৃত আছেন, তিনি উপস্থিত, আমি তাঁরই নাম, তাঁরই নামে শ্রদ্ধা এবং প্রিয়পন্থা পরিত্যাগ করে শ্রেয়পন্থা গ্রহণ করতে এসেছেন, এরকম লোকেদেরকে ঠকাচ্ছি, ঢঙের কারণেই, অর্থাৎ অনুকরণের কারণেই, অর্থাৎ জগৎ বঞ্চনার কারণেই, এই নিজেকে বঞ্চনা এবং আর সবাইকে বঞ্চনা করবো, এর কারণটাই এই যে ভগবানে আমার বিশ্বাসই নেই। কি হয়ে যাবে, কি করে নেবে, এসব হয় নাকি, পাওয়া যায় নাকি? ভগবানের নামই ভগবান, এইটা যদি বিশ্বাস হয় তাহলে তো আর আমরা ভগবানের নাম নিয়ে অর্থ প্রতিষ্ঠা করতে পারবো না, নাম বিক্রি করতে পারবো না। পারবো? কে বলবেন? যখন আমরা বঞ্চিত করছি কাউকে, তখন বিশ্বাস করি না বলেই তো বঞ্চিত করছি। যদি হৃদয়ে বিশ্বাস থাকে তাহলে কি আর কাউকে বঞ্চিত করা যায়, কাউ কারোর সঙ্গে বঞ্চনা করা যায়? ভগবানের নাম, ভগবানের প্রতি শ্রদ্ধা, কিছু শ্রদ্ধালু লোক এসছে, তাদেরকে কিভাবে, এইটা কেন হয়? এটার কারণেই যে অন্তরে বিশ্বাস নাই। লোকে এলে একটা একরকম ব্যবহার করা হচ্ছে, যখন লোক আসছে তখন একরকম ব্যবহার করা হচ্ছে। বড় বড় ব্যক্তি, তাদেরকে অনেকে রোল মডেল বা অনুসরণ করা যায় এইরকম চরিত্রের মনে করে নিয়ে অনুসরণ করছেন, তাদের মধ্যেও এই বড় বড় ব্যক্তি, জীবন শেষ হয়ে আসছে, জীবনও হইল শেষ, না ভজিলে হৃষিকেশ, কিন্তু লোক দেখানোর জন্য কিছু হৃষিকেশ ভজনা, হৃষিকেশের কিছু ভজনা বা হৃষিকেশের কিছু নাম, ইত্যাদি, কিন্তু বলা হচ্ছে, বিশ্বাস করা হচ্ছে না। এইটিরই কারণ হচ্ছে এই অনুকরণ, এইটিরই ফল হচ্ছে অনুকরণ। যদি অন্তরে বিশ্বাস থাকে যে আমি যা করছি, আমার অন্তরে যা রয়েছে আর লোককে যা দেখালাম, এর মধ্যে পার্থক্য আছে, লোকেরা বুঝতে পারলো না, কিন্তু আমরা এই যে পড়লাম ক্ষীরোদশায়ী বিষ্ণু পরমাত্মা ঈশ্বর, তিনি প্রত্যেক জীব হৃদয়ে প্রতি আত্মার সঙ্গে আছেন, প্রতি আত্মা, সে দেহ থাকতে পারে, দেহ নাও থাকতে পারে, এমন আত্মা মনুষ্য শরীরে আসতে পারে বা মনুষ্যতর প্রাণী প্রাণী হিসেবে থাকতে পারে, কিন্তু প্রত্যেক আত্মার প্রত্যেক আত্মার সঙ্গে পরমাত্মা রয়েছেন। তাহলে কি আর ঠকাতে পারতাম? দশটা লোক, বিশটা লোক বা হাজারটা লোক বা পঞ্চাশ হাজার লোক সামনে যা দেখলো তাতে তাই বিশ্বাস করে নিল, কিন্তু অন্তরে আমার এই অবস্থা, এটা যদি বুঝতে পারতাম, এবং ভগবান সেটা জানতে পারছেন, তিনি সাক্ষী রূপে রয়েছেন, পরমাত্মা সাক্ষী রূপে রয়েছেন, এইটা যদি বিশ্বাস থাকতো তাহলে কি আমরা লোকের সামনে একরকম ব্যবহার আর অন্তরের মধ্যে আরেক রকম ধারণা পোষণ করতে পারতাম? বাইরে দেখাচ্ছি ঠিক ভালো সব, কিন্তু অন্তরে অন্য ধারণা। এতেই তো অনুকরণ হচ্ছে। আমার যে বাইরের আচরণ অন্তরের সঙ্গে মিলছে না, কে দেখছে কে আছে তার উপর নির্ভর করে বলা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে, দেখানো হচ্ছে। এটা তো বিপ্রলিপ্সা থেকেই আসছে, সন্দেহ থেকেই আসছে। যিনি শুদ্ধ বৈষ্ণব তিনি ভগবানে আত্মসমর্পণ করেছেন, ভগবানের উপস্থিতি সম্বন্ধে নিশ্চিত শতকরা শতভাগ, এবং সর্বদা ভগবান তার সঙ্গে রয়েছেন সপার্ষদ, এই ধারণা নিয়ে তিনি সব কিছু করছেন। তিনি আর কে আছে কে নেই, এখন আমি একা ঘরের মধ্যে আছি না বাইরে আছি, এখানে একাকী আছি না অনেক লোকের সামনে আছি, কাদের সঙ্গে আছি, তারা কি মনে করে, সেইভাবে আমাকে একটা ব্যবহার করে দিতে হবে। এটা তো বিপ্রলিপ্সা থেকেই আসছেন। প্রভুপাদ যা বলেছেন, আমাদের হৃদয়ে বিপ্রলিপ্সা আছে, সন্দেহ আছে। এই বিপ্রলিপ্সা নামে যে একটা বৃত্তি আছে, তার দ্বারা আমরা অপরকে বঞ্চনা করে নিজেদের প্রতিষ্ঠা সংগ্রহের জন্য ঐরূপ ঢং বা অনুকরণ করে থাকি। প্রতিষ্ঠা সংগ্রহের জন্যে খুব ভিতরে গিয়ে যদি তারা তাদের হৃদয়কে জিজ্ঞেস করেন যে মন, তুমি কি ভাবছো, তুমি এতক্ষণ যে গ্রন্থাদি পড়লে বা শ্লোকাদি পড়লে, খুব একদম ভালো করে খুব হেসে খুশে আনন্দ করে হাত তুলে খুব খুব উত্তেজিত হয়ে বললে, আবেগপ্রবণ হয়ে বললে, তোমার কি সন্দেহ দূরীভূত হয়েছে? তুমি কি তুমি কি এসব কি সন্দেহাতীত রূপে তোমার হৃদয়ে প্রতিষ্ঠিত হয়েছে? তুমি বুঝতে পেরেছো? তারা যদি কাউকে কিছু বলতে হবে না, এই প্রভুপাদের কথা শুনে আমরা প্রত্যেকে যদি নিজের নিজের হৃদয়কে গিয়ে একবার জিজ্ঞেস করি, তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের হৃদয়ে বিপ্রলিপ্সা আছে কিনা। ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনাপাটব, এই চারটে দোষ প্রত্যেক বদ্ধ জীবের। আর আমি যদি মনে করি আমার নেই, তাহলে নিজেকে ঠকানো হচ্ছে না, নিজেকেই বঞ্চনা করা হচ্ছে না। প্রথমে তো নিজেকেই বঞ্চনা করা হচ্ছে, নিজেই বঞ্চিত হচ্ছি, তারপর আর অনেককে বঞ্চিত করছি, নিজেকে বঞ্চনা করছি এইরকম। তাহলে নিজেকে বঞ্চনা করছি, আবার নিজেকে বঞ্চিত করেছে এরকম ব্যক্তির কাছে গিয়ে বঞ্চিত হচ্ছি, এটাও তো ঠিক। আমি নিজেকে বঞ্চনা করছি, মানি না দেখি না, কিন্তু বাইরের লোকের সামনে খুব হাসলাম করলাম, উৎসব পালন করলাম, কীর্তন করলাম, জয় দিলাম, নাচলাম, হাত তুলে খাওয়া দাওয়া করলাম, প্রসাদ পাচ্ছি বলে খাওয়া দাওয়া করলাম, তাও এই নিজেরই সুখ দেখলাম, সব হলো। এতে নিজেকে বঞ্চিত করা হলো। আবার কাউকে এইসব বললে আর সবাইকে বঞ্চিত করা হচ্ছে। আর এই রকম করেছে বড় বড় ব্যক্তি, আমি তো এই ক্ষেত্রে সামান্য, এইরকম করছে অনেককে সবসময়, বড় বড় ব্যক্তি, বড় আসনে বসে, বড় জায়গায় বসে, বড় ঢং করে, বড় অনুকরণ করে, প্রভুপাদের এই ভাষা থেকেই বলা হচ্ছে, বড় অনুকরণকারী। তিনিও তো তাই করেছেন, নিজেকে বঞ্চিত করেছেন, দিয়ে এখন একদম বঞ্চনার সাম্রাজ্যে বসে আছেন, আছেন না? বঞ্চনার সাম্রাজ্যের রাজা যিনি, সম্রাট যিনি, মহারাজ যিনি, বঞ্চনার মহারাজ, তার কাছে গিয়ে আবার আমরা আত্মসমর্পণ করছি। এইটা এইটা কিন্তু বিষয়। এই যে বললেন যে বেশিরভাগ সব বদ্ধজীবের এই প্রিয় গ্রহণ পিপাসা, প্রথম থেকে বদ্ধজীবের প্রিয় গ্রহণ পিপাসা, প্রিয় অর্থাৎ যা ভালো লাগে সেটার জন্য সবসময় একটা জল তৃষ্ণার মতো, কোথায় পাবো, কি পাবো, এরপরে কি করব, এই গানটা শুনলাম, এরপর কোন গানটা শুনবো, অনেকক্ষণ গান শোনা হলো, এবার কি খাওয়া দাওয়া করবো, অনেকক্ষণ খাওয়া দাওয়া করলাম, পেট ভরে গেছে, খুব ইচ্ছা আরও খাওয়ার, আরও মিষ্টি খাওয়ার ইচ্ছা, কিন্তু পেট ভরে গেছে আর পারছি না, এখন কি করবো, তাহলে একটু চর্মকে সুখ দিয়ে আসি, একটু বেশ নরম বিছানায় শুয়ে আসি, বিশ্রাম নিয়ে আসি। সে হলো, বিশ্রাম হয়ে গেল অনেকক্ষণ, আর বিশ্রামের প্রয়োজন নেই, খুব আবার বল পেয়ে গেছি, এখন কি করব, যাই গিয়ে কিছু সুন্দর দৃশ্য দেখে আসি, কিছু নরম জিনিস ছুঁয়ে আসি। এই যে আমরা করছি প্রিয় গ্রহণ পিপাসা, অর্থাৎ সবসময় আমাদের তৃষ্ণা আছে ভোগের জন্য। এই প্রিয় গ্রহণ পিপাসা যাদের কিছুটা কমেছে তারাই তো শ্রেয় পথ অর্থাৎ ভক্তিপথের দিকে এসছেন। সেই রকম জীবাত্মা খুব কম সংখ্যায়, খুব কম সংখ্যায় প্রিয় প্রিয় পথটা ভালো নয় দেখে শ্রেয় পথে এসছেন। শ্রেয় পথে আসতে গিয়ে তারা এই যে দুই প্রকারে আমরা আমাদেরকে বঞ্চিত করছি। এক প্রকারে প্রথমত হচ্ছে যে যারা প্রেয়পন্থী অর্থাৎ ভোগী বদ্ধজীব, তারাই এই বঞ্চক সেজে আমি সন্ন্যাসী বা কীর্তনকারী বা ভক্ত এরকম একটা বেশ করেছে, আমরা তাদের কাছে গিয়ে বঞ্চিত হচ্ছি। তারাই প্রেয়পন্থী। দেখছে অনেক কিছু প্রেয়পন্থী তো এখন ধর্মের দিকে আসছে, হচ্ছে না, কিছু প্রেয়পন্থী ধর্মের দিকে আসছে। এটা একটা কেরিয়ার হতে পারে, ভালো বক্তৃতা দেওয়া হবে, ভালো রান্না করা হবে, ভালো জায়গায় উঁচু সিংহাসনে বসা হবে, অনেক লোকের প্রণাম করবে, গলায় মালা দেবে, পয়সা দিয়ে আর চিন্তা নেই। অতএব অনেক যখন খরিদ্দার পাওয়া গেছে যারা এরকম মৎস্য মাংস ইত্যাদি খাওয়া ছেড়ে দিয়েছে, ভগবানের সেবার দিকে আসছে, ভালো একটা ফিল্ড তৈরি হচ্ছে। অনেকে যেমন গান বাজনা শোনে, সিনেমা দেখে, কলেজে পড়াশোনা করতে যায়, ব্যবসা করে, ঘুরতে বেড়াতে ভ্রমণে যায়, তেমনি অনেক লোক আছে যারা এইসব থেকে বিরক্ত হয়ে এখন হরিভজন করতে চাইছে, ভালো ফিল্ড।
বেশ ভালো প্রসার জমানো যাবে, তাহলে এদের সামনে গিয়ে আমি এখন একটু বঞ্চিত করে আসি এদেরকে। যখন কিছু শ্রেয়পন্থীর অনুরাগী লোক পাওয়া গেছে, এখনো শ্রেয়পন্থা পায়নি, তারা খুঁজছে, তাদের কাছে আমি চলে যাই, ভালো ফিল্ড আছে, আমার বক্তৃতা শুনবে, আমার গান শুনবে। তাহলে সেইটা হলো শ্রুতিতে প্রিয় ও শ্রেয়পথ, প্রভুপাদের আগে বলেছেন। প্রিয়পথ পরিত্যাগ করলে আত্মধর্মে আত্মধর্ম গ্রহণে প্রবৃত্তি হয়, না আর এই সংসার বদ্ধতা ঠিক আছে, এর মধ্যে কেবল ডুবে থাকতে চাই না, কিছু হরিভক্তির অনুষ্ঠান করি, এই ধারণা, তাহলে আত্মধর্ম গ্রহণে প্রবৃত্তি হয়। কিছু লোক শ্রেয়পন্থীরই শ্রৌতপথ, শ্রৌতপথ মানে যে যা শ্রবণের মধ্যে দিয়ে আসছে, যা পরিবর্তনশীল, পরিবর্তন করা যায় না, ধ্রুব। মহাপ্রভু কি বলেছেন পাঁচশো বছর আগে এখানে, আবার এখন, আবার আগামী পাঁচশো বছর এই মহাপ্রভুর বাণী উপদেশ কোনো কিছুই বদলাবে না, তাকে একটু বদলিয়ে নিয়ে রং করে নিয়ে চেঞ্জ করে দিয়ে করব তা হয় না। তারপর বলেছেন অনুকরণ অনুসরণ। সেখানে আমরা ওই দুই প্রকারের সমস্যায় পড়ছি, যারা অনুকরণ করছে তাদেরকে আমরা অনুসরণ করতে গিয়ে আমরা অনুকরণ করে ফেলছি, তাদের হৃদয়ের মধ্যে সন্দেহ আছে, বিশ্বাস নেই, বিপ্রলিপ্সা ভাব আছে, বদ্ধ জীব সেজে ফেলেছে এখন, তাদেরকে রোল মডেল বা লিডার মনে হচ্ছে, দলপতি মনে হচ্ছে। যে যারা আবার সত্যিকার প্রেয়পন্থী কিন্তু অনেক শ্রেয়পন্থী থেকে তাদের মাঝে গিয়ে গুরু সাজছে, দলপতি সাজছে, তাহলে ভুল লোককে অনুসরণ করে আমরা সেই আবার ভুলই করলাম। বহু দেখা যাচ্ছে সহজিয়া, জাত গোসাই, সখী ভেকি সব আমার আমাদের ঘরের মধ্যেও সব ঢুকে পড়েছে। আর একটা হচ্ছে খুব সৌভাগ্যক্রমে যদি শুদ্ধ ভক্তের সন্ধান পাওয়াও যায়, সেখানে গিয়েও তার অনুসরণ না করে কেবল তার আচরণের অনুকরণ করা হচ্ছে, তাহলে দুইভাবে প্রতারিত। আর এরপর প্রভুপাদ বলেছেন মায়ার বঞ্চনা হইতে সতর্কতার আবশ্যকতা, আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক আমরা কিন্তু কেউ নই, আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি, আমরা সদ্গুরু পেয়ে গেছি, আমরা সদ আশ্রয় পেয়ে গেছি, আর আমাদের কোনো চিন্তা নাই। কিন্তু প্রভুপাদ বলেছেন সাবধান, সতর্ক হতে হবে, সতর্ক হওয়ার আবশ্যকতা, প্রয়োজন আছে। এইখানেই বলছেন যে এই যে বিপ্রলিপ্সা বা সন্দেহ রয়েছে, এইটির জন্য আমরা অপরকে বঞ্চিত করে নিজেদের প্রতিষ্ঠা আদি সংগ্রহ করি। প্রতিষ্ঠা সংগ্রহের জন্য ঐরূপ ঢং বা অনুকরণ করে থাকি। এখন যদি মোটা করে তিলক সেবা করা হয়, গায়ে রঙিন বস্ত্র পরা হয়, সাদা বস্ত্র পরলে অনেকে শুনবে না, গৃহস্থ বললে ও গৃহস্থ কোনো গুরুত্ব নেই, আমিও তো গৃহস্থ, আপনিও তো গৃহস্থ, উনিও তো গৃহস্থ, আমরা তো সবাই ভোগে ডুবে আছি। ওই দেখুন উনি গৃহস্থ নন, উনি কখনো ইন্দ্রিয় ভোগ করেন নাই, গায়ে রঙিন কাপড় পরে হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, প্রকৃত সন্দেহের অবসান হয় নাই, বিপ্রলিপ্সা যায় নাই।
অতএব তাকে অনুকরণ করি। অতএব তিন তাকে অনেকে অনুকরণ করছে, তার ঢংকে চিনতে পারছে না, তাকে তার কাছে এসে অনেকে প্রতিষ্ঠাদি দিচ্ছে, অর্থ অর্থাদি দিচ্ছে। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না। অনুকরণ মাত্র শ্রৌতপথ অর্থাৎ এই শ্রবণের মধ্যে দিয়ে, এই যে মন্ত্র দীক্ষা আদি সব শ্রবণের মধ্যে দিয়ে এসছে। আমাদের গুরুবর্গগণ গুরুবর্গগণ শ্রৌতপন্থী। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না। এই বাইরের আচরণটা যদি শুধু করা হয়, সকালে উঠলাম, স্নান করলাম, তিলক সেবা করলাম, গলায় মালা রয়েছে, হাতে হাতে হরিনামের মালা রয়েছে, আরতি করলাম, পরিক্রমা করলাম, প্রসাদ পেলাম, বহু কিছু করলাম, এইগুলি সবই আচরণ হলো, কিন্তু অনুকরণ মাত্র হলো। শুদ্ধ বৈষ্ণব যে হরিনাম করছেন বা হরিনাম উপদেশ করেছেন, বা সদ্গুরু পাদ পদ্ম যোগ্য গুরুদেব প্রকৃত গুরুদেব তিনি যে হরিনাম দান করেছেন, কি ভাবনায় তিনি হরিনাম করেন, কোন তত্ত্বের ধারণার সঙ্গে হরিনাম করেন, ভগবান সম্বন্ধে কি তত্ত্ব তিনি বলেন, তার সঙ্গে ভগবানের কি সম্বন্ধ, সেই সম্বন্ধ তিনি আমাকে দিয়েছেন, আমি কি বুঝতে পেরেছি কোন সম্বন্ধের সঙ্গে আমি ভগবানকে ডাকছি? এইটা না বুঝে আমরা যতক্ষণ এই বাইরের আচরণগুলো করছি, পাঠ শুনতে যাচ্ছি, হরিকথা শুনতে যাচ্ছি, পরিক্রমা করতে যাচ্ছি, আরতি দর্শন করতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি, এইসব করছি, যদি সেখানে শুদ্ধভাবে হয়ও, শুধু বাইরের আচরণটুকু করলে তাদের অনুসরণ করা হয় না। এর আগে আমরা আসলে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের একটি উপদেশে পড়েছি যে অনেকে মনে করেন যে সাধুকে প্রণাম করা হলো, সাধুর যা প্রয়োজনীয় দ্রব্য সেগুলি প্রণামী হিসাবে বা বস্তু হিসাবে দেওয়া হলো, যে এইগুলো সাধুর সেবায় লাগবে, সাধুর প্রশংসা করা হলো, এতে সাধুর সম্মাননা হলো, কিন্তু সাধুর সঙ্গ হলো না। সাধুকে সম্মান করা হলো কিন্তু সঙ্গ করা হলো না। যদি সেই সাধুর কাছে গিয়ে তার হৃদয়ের থেকে হরিকথা শোনা যায় যে তিনি তত্ত্ব সম্বন্ধ এর দ্বারা অভিধেয় রূপ হরিনাম কিভাবে করেন, কিভাবে তিনি হরিনাম করেন, কোন ধারণার সঙ্গে করেন, এইটা বুঝে যদি, এটা অনেক বড় কথা, কোন ধারণার সঙ্গে নিজেকে কি মনে করেন, ভগবানকে কিভাবে দেখেন, ভগবানের সঙ্গে তার কি সম্বন্ধ দেখেন, ভগবানের কোন কোন পার্ষদগণ সেখানে থাকেন, তিনি যখন হরিনাম করেন তিনি যে দর্শন করছেন ভগবানের কোন পার্ষদদেরকে দেখছেন, ভগবানের অনেক ধাম আছে, কোন ধামে আছেন, ভগবানের অনেক রূপ আছে, ভগবানের কোন রূপ তিনি দর্শন করছেন, তার সঙ্গে তার কি সম্পর্ক, তিনি কি শান্তরসে করছেন, দাস্যরসে করছেন, কিভাবে করছেন, কি ভাবনার সঙ্গে হরিনাম করছেন, এই সব এইটি তার কাছ থেকে শুনে জেনে সেইভাবে অনুসরণ করে যদি হরিনাম করা হয় তখন প্রকৃত হরিনাম হবে। ভক্তিবিনোদ ঠাকুর মশাই বলছেন সেগুলি করা হলো না, কিন্তু সাধুকে সম্মান করা হলো, সাধুর চরণ ধুয়ে জলও খেয়ে নেওয়া হলো, এতেও সম্মাননা হলো, কারণ সাধুর চরণ জল পেলে আত্মার মঙ্গল হবে, সব হলো, এতে সম্মাননা হলো, ভালো তো, সম্মান করা হলো সাধুকে, কিন্তু সঙ্গ করা হলো না। সম্মান করা আর সঙ্গ করার মধ্যে পার্থক্য আছে।
সুতরাং আমরা ওই বাইরের অনুকরণ সব করছি, কিন্তু অনুসরণ আমাদের হচ্ছে না। অনুকরণ কার্য দ্বারা যদি অনুসরণ না হয় তাহলে সে কার্যের কোনো মূল্যই নাই, শূন্য করে দিয়েছেন। কোনো মূল্য নেই মানে জিরো, শূন্য। সে কার্যের কোনো মূল্য নাই। শ্রৌতপথের অনুকরণ মাত্র হলে অনুসরণ হয় না, আর অনুকরণ কার্য দ্বারা যদি অনুসরণ না হয় তাহলে সে কার্যের কোনো মূল্যই নাই। তাহলে যে ভোরে উঠলাম, স্নান করলাম, অনেকে ভাবছেন ভোরে উঠলেন, স্নান করলেন, তিলক সেবা করলেন, এরকম আহ্নিক জপাদি করলেন, এইসব হলো, তারপর এত সারাদিন সব মেতে থাকলেন, এই বাইরে বাইরে সবই হলো, প্রভুপাদ এর কোনো মূল্যই দেননি। আর ওরা যে ঘুম থেকে ওঠেনি, ওরা কিছুই করে না, প্রিয়পন্থীরা। শ্রেয়পন্থী শ্রেয়পন্থা এসেও আমরা যদি শ্রেয়পন্থা প্রাপ্ত না না পেয়ে ওই বাইরের অনুকরণ কার্যগুলো সব করি। এরপর বলছেন প্রকৃত প্রস্তাবে অনুসরণই করতে হবে, অনুকরণ হোক বা না হোক। একটা বড় উদাহরণ, অবশ্য সিদ্ধ মহাত্মার উদাহরণ, ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, নিত্যসিদ্ধ পার্ষদ নিত্যানন্দ প্রভুর। তিনি ওই পুরীধামে জগন্নাথ মন্দিরে শ্রীমদ্ ভাগবত পাঠ করতেন, অনেকে শ্রবণ করতে আসতেন। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তখন ওই হরিকথা বলতেন, শ্রীমদ্ ভাগবত পড়তেন। তো সেখানে অনেকে শ্রবণ করতে আসতেন, বেশ ভালো হরিকথা হচ্ছে, ভাগবতীয় কথা হচ্ছে। একজন মহাবৈষ্ণব তিনি ওই কিছু যারা আসতেন তাদেরকে নিষেধ করে দিয়েছিলেন, হ্যাঁ যেও না ওখানে, গলায় মালা নেই, কপালে তিলক নেই, কার কাছে তোমরা হরিকথা শুনছ? তবে যিনি বললেন তিনিও কিন্তু মহাবৈষ্ণব এবং তাঁরও স্বরূপ সিদ্ধি ছিল, সাধারণ নন। জগন্নাথ দেব তাকে বলেছিলেন যে তুমি ক্ষমা চেয়ে আসবে, কেদারনাথ সে আমার পরম প্রিয় পার্ষদ, তুমি ক্ষমা চেয়ে আসবে। তখন তিনি এসে ক্ষমা চেয়েছিলেন যে আমি আপনাকে চিনতে পারিনি, আপনার গলায় মালা নেই, কপালে তিলক নেই দেখে আমি মনে করছিলাম কার কাছে এরা ভাগবত শুনছে। বাহ্য তো তাই, সাধারণত তাই হয়। এবং সেইটি করেছিলেন একজন সিদ্ধ, স্বরূপসিদ্ধ মহাত্মা। সেই জন্যই তো জগন্নাথ দেব এসে তাকে বলেছিলেন, এসব ঘটনা আছে। তারপরে তিনি ক্ষমা চাইলেন, আর ভক্তিবিনোদ ঠাকুর দেখলেন যে ও গলায় মালা আর তিলক না থাকলে যদি অনেকের অসুবিধা হয় তাহলে এখন গ্রহণ করা হবে। তা নিত্যসিদ্ধ পার্ষদ তার গলায় মালা তিলক সেবা নাও থাকতে পারে, কেউ দীক্ষিতও না হতে পারেন, এমন হতে পারে যে দীক্ষিতই নয়, এমন হতে পারে। সুতরাং এখানে যে প্রভুপাদ বলছেন যে প্রকৃত প্রস্তাবে অনুসরণই করতে হবে, তা প্রিয়তম পার্ষদ, নিত্য পার্ষদ, তিনি তো অনুসরণ অবশ্যই করেন, তার হৃদয়ে ভগবান, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের হৃদয়ে ভগবান। আর বাইরের যেসব আচরণ সেগুলি কেউ করতেও পারেন, নাও করতে পারেন। আজকাল এমন হতে পারে যে শুদ্ধ সাধু কিন্তু বাইরে একদম অসাধুর মতো থাকছে, দরকার নেই বাবা, নিজে বঞ্চিত বা অপরকে বঞ্চনা করবো না, একদম বাইরে অসাধুর মতো থাকছে।
তাকে দেখে কেউ চিনতে পারছে না, অতএব তার একটা সুবিধা আছে। কোনো প্রতিষ্ঠা নেই, সাধু হিসাবে একটা প্রতিষ্ঠা নেওয়ার চেষ্টা, সাধু হিসেবে কিছু অর্থ প্রতিপত্তি সংগ্রহ করার চেষ্টা, সেটা তার মধ্যে নাই। ও অনেক এরকম বাইরে কোনো কোনো ভক্তি নেই, কোনো আচরণ নেই, দেখে চেনা যাবে না, সাধারণ লোক মনে হবে, সেই ভালো। তাহলে প্রকৃত প্রস্তাবে অনুসরণই করতে হবে, অনুকরণ অনুকরণ হোক বা না হোক, ওইগুলো করলে হবে না করলে হবে। প্রভুপাদ তো তাই বলেছেন, প্রভুপাদ তাই বলেছেন, করলে হবে। প্রভুপাদের একজন গণ ছিলেন, সেদিন শুনছিলাম একজন মহাবৈষ্ণবের মুখে, তিনি বললেন যে প্রভুপাদের একজন গণ, তিনি নাম বলেছেন, আমি এখানে বলছি না কারণ সবাই চিনবেন না, আবার অপরাধ হওয়ার ভয় আছে অনেকে। তিনি মাসে একবার দুইবার স্নান করতেন, প্রতিদিন স্নানও করতেন না। আচার্য ছিলেন, প্রভুপাদের শিষ্য আচার্য, মহাবৈষ্ণব, খুব শক্তিশালী আচার্য। তার সম্বন্ধে শুনলাম একজন মহাবৈষ্ণব যখন বললেন তাহলে নিশ্চয়ই তাই হবে, কিন্তু গায়ে গন্ধ ছিল না আমাদের মতো। আমাদের মতোই একদিন স্নান না করলে গায়ে গন্ধ উঠতে শুরু করবে, মাটি না ঘষলে সাবান না ঘষলে, এরকম ছিল না। ও সব মাসে একদিন দুই দিন স্নান করতেন, কিন্তু গায়ে গন্ধ ছিল না, দুর্গন্ধ ছিল না। এই প্রভুপাদের শিষ্য তিনি, মহাবৈষ্ণব আচার্য, তো প্রতিদিন স্নান করতেন না কেন? কেউ জিজ্ঞেস করতে পারবে যে আপনি, আমরা তো কেউ কেউ দিনে তিনবার স্নান করেন, তিনি তো মাসে একবার দুইবার স্নান করতেন। ওই বাইরের আচরণ থাক বা না থাক কিছু যায় আসে না, যদি অন্তর থেকে অনুসরণ করা হয়। হ্যাঁ, তবে সাধক জীব অবশ্যই করবেন, যার কথা বললাম তিনি প্রভুপাদের শিষ্য, তার কথা আলাদা। সাধক জীব অবশ্যই করবেন, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমরা যাদেরকে অনুসরণ করতে যাচ্ছি, অর্থাৎ এই প্রথম প্রকারের প্রতারণা, তারা সত্যিকার অনুসরণকারী কিনা। ডাকাতের দলের পিছন যদি নিই যে এরা একটা ভালো জায়গায় যাচ্ছে, তীর্থে যাচ্ছে, এদের সঙ্গে যাই, শুদ্ধ ভক্তের অনুসরণ না করে তাদের তাদের পদানুগমন না করে যদি কতগুলো ডাকাত দল সাধু সেজে তাদের সঙ্গে যাই যে তীর্থে যাওয়া হচ্ছে, তাহলে তীর্থে পৌঁছে গিয়েও আমাদের তীর্থে পৌঁছানো হবে না, কারণ আমরা ডাকাতদেরকে অনুসরণ করেছি। ডাকাত চিনব কি করে? আমি তো তাদের ডাকাতি করতে দেখিনি। আবার অনেকে বলেন যে আপনি যে এদেরকে ডাকাত বলছেন, বলছেন ডাকাতের অনুসরণ করলাম, কই আমি তো কোনোদিন এদেরকে আজ পর্যন্ত ডাকাতি করতে দেখিনি। তা বললে হবে? আমি দেখিনি বললে হবে? আমি অনেক কিছু দেখিনি, সেগুলো তো সব বইয়ে বা লোকের কাছ থেকে শুনে বিশ্বাস করে এসেছি। আর যেখানেই অনুসরণকারী না অনুকরণকারী, প্রতারক না বঞ্চক না প্রকৃত সাধু, এই প্রশ্ন আসছে, সেইখানেই একবারে একদম খুব উদার হয়ে যাচ্ছি আমরা। সেখানে আমরা খুব উদার, আমি তো দেখিনি, চারিদিকে সব খোলা রয়েছে তবু আমি দেখতে পাচ্ছি না। এটাই তো আমাদের দুর্ভাগ্য। প্রভুপাদ এটাই তো বলছেন, মায়ার থেকে সাবধান হওয়া, মায়ার থেকে সাবধান থাকতে হবে বলছেন না? এই যে এই পরিচ্ছেদটা পড়া হলো, মায়ার বঞ্চনা হইতে সতর্কতার আবশ্যকতা। কি একজন বাস চালাচ্ছে ওই হিমালয়ের উপরে, পাহাড়ের মানে পর্বতের রাস্তার ধারে ধারে, সেই ড্রাইভারকে সর্বদা সতর্ক থাকতে হবে। একবার একটুখানি অসতর্ক হলেই ঘুমিয়ে যেতে হবে না, একবার অসতর্ক হলেই কোথায় গাড়ি খাদে পড়ে যাবে, ও গাড়ি, তিনি ড্রাইভার এবং তার সঙ্গে যারা সব জলে পড়ে যাবে, একদম খাদে পড়ে যাবে, আর জীবিত থাকবে না।
এই হরিভক্তিও সেই রকমই। প্রভুপাদ তো তাই বলেছেন, মায়ার বঞ্চনা থেকে সর্বদা সতর্কতা থাকার আবশ্যকতা রয়েছে। আমরা কি সতর্ক হয়েছি, না আমরা এই ভালো আছি, আমি যেটা করছি সেটা ঠিক আছে, আর কেউ বঞ্চিত হচ্ছে, আমি বঞ্চিত হইনি। আচ্ছা, সময় হয়ে গেছে, ধন্যবাদ, প্রণাম।